আজ আমাদের আলোচনার বিষয় হাইটেক প্রযুক্তির মাধ্যমে Apical Rooted Cutting বা ARC পদ্ধতিতে পশ্চিমবঙ্গে আলু বীজ কন্দ উৎপাদন। আমি অনুষ্ঠান শুরু করবো। একেবারে অনুষ্ঠানের শুরুতেই মিস্টার নায়েক, আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, আমাদের রাজ্যে উন্নত প্রথায় আলু বীজ উৎপাদন কিভাবে সম্ভব, পাশাপাশি এর প্রয়োজনীয়তা কতটা বা কি, সে বিষয়ে যদি একটু বিস্তারিত তথ্য দেন কৃষক বন্ধুদের।
নমস্কার শ্রোতা বন্ধুদের। পশ্চিমবঙ্গের জলবায়ুতে আলু চাষ যে করার ব্যাপারটা, আমাদের বীজ আলু তৈরি করা, এটা কিন্তু অবশ্যই আমাদের দ্বারা সম্ভব। কিন্তু তার জন্য যে উপযুক্ত পরিবেশ বা প্রযুক্তিগত দিক আছে সেটা কিন্তু সঠিকভাবে প্রয়োগ করাই হচ্ছে আসল আমাদের ফোকাস পয়েন্ট বা আমাদের উদ্দেশ্য। এই প্রযুক্তি কিন্তু আমরা অনেক দিন ধরে ব্যবহার করছি, কিন্তু যেটা আমাদের ঘাটতি ছিল সেটা হচ্ছে বীজ উৎপাদন করে আমাদের নিজের রাজ্য স্বয়ং সম্পূর্ণতা লাভ করবে। আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি বিগত কয়েক বছরের যদি তথ্য নেওয়া যায় তাহলে দেখা যাবে প্রায় 5 লক্ষ হেক্টর জমিতে আমাদের আলু চাষ করা হয়, যেখানে 8 থেকে 10 লক্ষ মেট্রিক টন আলু বীজ মোট দরকার হয়। সেখানে যদি আমরা 30% যদি আমরা বীজ রিপ্লেসমেন্ট করি, নতুন বীজ চাষিদিকে লাগাই, তাহলেও 3 মেট্রিক টনের মতো বীজ কিন্তু দরকার হয়ে পড়ছে। এই কাজটা করার জন্য আমরা কিন্তু যেটা বাইরের রাজ্য থেকে যে সমস্তগুলো রয়েছে তাদের উপর নির্ভরশীল হয়ে পড়ি। আমরা যেটা বর্তমানে যেটা করছি সেটা হচ্ছে মিনি টিউবার উৎপাদনের মাধ্যমে সরকারি ব্যবস্থাপনায় এই বিভিন্ন উৎপাদন প্রকল্পগুলো কিন্তু নিয়েছি। ফলে রাজ্যের চাহিদা অনুযায়ী ভালো বীজ আমরা অবশ্যই করতে পারবো। অন্য যে কোনো ফসলের মতো কিন্তু আলু চাষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু এই বীজটা যদি আমরা করতে পারি তাহলে কৃষক কিন্তু অনেকগুলো দিক দিয়ে আমাদের লাভবান হবেন, আমাদের রাজ্য কিন্তু অর্থনৈতিকভাবে অনেকটা এগিয়ে যেতে পারবে, স্বাবলম্বী হতে পারবে। কারণ কি, বীজ কিন্তু যথেষ্ট মানে খরচ সাপেক্ষ একটা ব্যয়বহুল, যেখানে আলুর প্রচুর দামি বীজ এবং বাজারে আলুর চাহিদা, বীজের চাহিদা যখন বেড়ে যায় তখন ভীষণ পরিমাণে কিন্তু বাজারে ফাটকাবাজি শুরু হতে থাকে, যেগুলো চাষিরা বিভ্রান্ত হন। উপরন্তু বাইরের রাজ্য থেকে যে সমস্ত বীজ আমাদের আসে সেগুলোর গুণগত মান যে সবসময় ঠিক থাকে, শুধু দাম নয়, উচ্চ দাম তো একটা বিষয় থাকছেই, তার সাথে গুণগত মান নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন অনেক সময় থাকে। আমাদের সে নজির কিন্তু প্রায় প্রতি বছরই কোনো না কোনো জায়গায় আমরা দেখে যাচ্ছি যে চাষিরা কিন্তু বাইরের বীজ নিয়ে তারা কিন্তু ঠকে যাচ্ছেন। চাষ যখন ফলন যখন হচ্ছে সেই 3 মাস বাদে চাষি কিন্তু আজকে সর্বশান্ত হওয়ার পথে থাকেন, পথে বসার মতো। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আলু বীজ উৎপাদন আমাদের রাজ্যে করলে আমাদের যেমন রাজ্যের টাকা বাইরে যাবে না, তেমনি কিন্তু আমার চাষি কিন্তু অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে।
আমি পরবর্তী প্রশ্ন নিয়ে ডক্টর চাঁদ আপনার কাছে ফিরব। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে হাইটেক প্রযুক্তির মাধ্যমে ARC পদ্ধতিতে কিভাবে আমাদের রাজ্যে ঠিক এইরকম একটা আবহাওয়া, যেমন পশ্চিমবঙ্গের আবহাওয়ার গ্রাফিক্যাল দিকটা যদি দিকে তাকান, সেক্ষেত্রে সেই বিষয়টার ওপর মাথায় রেখে আলু বীজ উৎপাদন কিভাবে সম্ভব হচ্ছে, যদি সে বিষয়ে একটুখানি বলেন।
হ্যাঁ, নমস্কার কৃষক বন্ধুরা। যেটা এই ক্ষেত্রে মূল বক্তব্য সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে আমাদের কিন্তু শীতকালটা খুবই ছোট। আমরা এখানে কোনো কোনো বছর 2 মাস, কোনো কোনো বছর 2.5 মাস এবং সর্বোচ্চ 3 মাস এরকম একটা শীতকাল দেখতে পাই। তার থেকে বেশি যেটাকে হালকা শীত যেটা অনুভব হয় সেটা কিছুটা আমরা হেমন্ত বলি, শীতের আগে এবং শীত শেষের দিকটায় বসন্ত কিছুটা আমরা পাই। হেমন্ত প্রায় একেবারেই কম পাওয়া যায় না, বসন্ত কিছুটা পাই। মানে আসলে শীতকালের সময়টা যে ডিউরেশন যেটাকে বলা হয়, সময়কালটা, এটা কিন্তু খুবই কম। এবার দেখুন, বীজ আলুর ক্ষেত্রে সবথেকে আলু বীজ যেটা আমরা যখন তৈরি করতে যাব, আমাদের সবথেকে বড় যে জায়গাটা আছে, যেটা একটু আগে আমাদের আরেকজন বক্তা বললেন যে বাইরের রাজ্য থেকে বীজ আনতে হয়, দেখবেন এই বাইরের রাজ্যগুলো কিন্তু সবগুলোই উত্তর ভারতের রাজ্য, দক্ষিণ ভারতের থেকে কিন্তু নয়। উত্তর ভারতের রাজ্যগুলোই কিন্তু তুলনামূলকভাবে শীতকালটা অনেকটাই বেশি। যেহেতু শীতকালটা অনেকটা ওখানে বেশি, সেই জন্য ওখানে আলুটা খুব ভালোভাবে চাষ করা যায়। স্বাভাবিকভাবেই বীজ আলু যেটা, সেটাও কিন্তু তারা খুব ভালোভাবে চাষ করে থাকতে পারে। এখানেই আমাদের মূল সমস্যাটা ছিল যে আমরা কি তাহলে পারবো, এই আমরা পারবো কি পারবো না, এই পারবো না জায়গা থেকে পারবো জায়গাটায় নিয়ে এলাম এই টেকনোলজিটার মাধ্যমে। সাধারণত আমাদের তথাগত পদ্ধতিতে যে বীজ আলু তৈরি করার যে চেষ্টা আমরা প্রত্যেক বছরই করি, সেটা কিন্তু আমাদের রাজ্যের যে চাহিদা তার খুবই কম পরিমাণে আমরা তৈরি করতে পারছি। স্বাভাবিকভাবেই অন্য রাজ্যের উপর নির্ভর করতে হচ্ছে। এক্ষেত্রেই হচ্ছে ARC technology. এখানে কি করছি না, আমাদের মিনি টিউবার তৈরি করতে হয়। এই যে সমস্যাটা, এটাকে কাটিয়ে ওঠার একটা ভালো উপায় হচ্ছে মিনি টিউবার তৈরি করা। মিনি টিউবারটা কিন্তু আমরা হাইটেক পদ্ধতিতে তৈরি করতে পারছি। এবার হাইটেক পদ্ধতিতে যখনই আমরা মিনি টিউবারটা তৈরি করতে পারলাম, সেই মিনি টিউবার থেকে যখন আমরা পরবর্তী প্রজন্মগুলোতে নিয়ে যাব, এই মাঝখানে যে সময়টা লেগে যাচ্ছিল, যখন আমরা ARC টেকনোলজিটা এখানে চালু করলাম, তখন দেখা গেল যে এই সময়কালটা আমার কমে গেল। তাহলে যেটা সরাসরি হাইটেক পদ্ধতিতে, মানে এক্ষেত্রে টিস্যু কালচার পদ্ধতিতে আমরা চারা গাছ মানে প্ল্যান্টলেট বলা হয় এটাকে, চারা তৈরি করলাম, সেটাকে আমরা নেট হাউসে নিয়ে এলাম। এই মাঝখানের যে খুব কম সংখ্যক চারা পাচ্ছিলাম, সেখানেই কিন্তু ARC পদ্ধতির এখানে অনুপ্রবেশ এবং এই ARC পদ্ধতিকে কাজে লাগিয়ে এই সংখ্যাটা কিন্তু আমরা বিপুল হারে বাড়িয়ে নিতে পারলাম। ধরে নিতে পারেন যেখানে আমার যে 5 লাখ তৈরি হচ্ছিল সেখানে কিন্তু আমরা প্রায় 60 লাখে পৌঁছে যেতে পারবো। এই যে বিপুল পরিমাণে একটা আমরা বাড়িয়ে নিচ্ছি সংখ্যাটাকে, মানে চারার সংখ্যা বাড়িয়ে নিচ্ছি, স্বাভাবিকভাবেই সেটা থেকে যখন আমরা মিনি টিউবার পাবো, যেটাকে বলা হয় জেনারেশন 0, G0 আলুর যে ছোটো ছোটো টিউবারগুলো পাবো, যেটা অরিজিনাল সিড এবং যেটা খুবই মূল্যবান, অতি মূল্যবান বীজ, এই বীজটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারছি। এবং যেহেতু ARC technology তৈরি করতে হচ্ছে বা মিনি টিউবার তৈরি করতে হচ্ছে, এই পুরোটাই একটা ইংরেজিতে যেটাকে বলা হয় কন্ট্রোলড কন্ডিশন, একদম নিয়ন্ত্রিত আবহাওয়া, নিয়ন্ত্রিত পরিবেশ এটা তৈরি করা হচ্ছে। এবং এটা ফ্যানপ্যাড কুলিং সিস্টেমের মাধ্যমে, যেটা দক্ষিণবঙ্গ বা প্লেন্স রিজিয়ন এবং ন্যাচারাল ভেন্টিলেটেড যে নেট হাউসগুলো আছে, যে আমাদের যে সিস্টেমগুলো আছে, সেটা কিন্তু হিল রিজিয়নের জন্য সেখানে তৈরি করতে পারছি। স্বাভাবিকভাবেই আমরা কিন্তু আবহাওয়া আমরা কোনো পরিবর্তন করছি না, কিন্তু সেই আবহাওয়াটাকে কাজে লাগিয়ে হিল রিজিয়ন মানে দার্জিলিং, কালিম্পং এই দুটো জায়গাতেও করে ফেলতে পারছি সেখানকার আবহাওয়াকে কাজে লাগিয়ে। আবার দক্ষিণবঙ্গে যেখানে আমরা তুলনামূলকভাবে গরম বেশি, সেখানে ফ্যানপ্যাড কুলিং সিস্টেমকে কাজে লাগিয়েও কিন্তু আমরা এখানে মিনি টিউবার তৈরি করে ফেলতে পারছি। এটাই হচ্ছে মূল জায়গা যেখানে আমরা অনেক বেশি সংখ্যায় তৈরি করে আমাদের রাজ্যের যেটা ডিমান্ড, যেটা চাহিদা, সেটাকে আমরা কিন্তু পূরণ করতে পারছি।
মিস্টার নায়ক, ঠিক এখান থেকে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের ভূমিকা ঠিক কতটা এবং পাশাপাশি কি ধরনের পরিকাঠামো তৈরি করা হয়েছে বা হচ্ছে?
আমাদের এই প্রশ্নের উত্তরে আপনাদের যেটা বলা দরকার সেটা যে পশ্চিমবঙ্গ সরকার বা কৃষি দপ্তর এই ভূমিকা তারা যদি না নেয়, চাষি কিন্তু নিজে থেকে প্রথমেই কিন্তু এই কাজ করে উঠতে পারবেন না। ন্যাচারালি সরকারের তরফ থেকে একটা দায়বদ্ধতা থেকে যায় কৃষকের পাশে দাঁড়ানো এবং যাতে তারা এই বীজ আগামী কয়েক বছরের মধ্যে তারা নিজে নিজেই তৈরি করতে পারবে সেই জায়গায় তাদেরকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়তা প্রদান করা। তার জন্য আমাদের প্রকল্প তৈরি করা হচ্ছে, সরকারি অনুদান থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ চলছে, সেখানে বিভিন্ন আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হচ্ছে। সেই ইনফ্রাস্ট্রাকচারগুলোর মধ্যে প্রথমেই যেটা থাকে, আপনারা জানবেন যে আমরা প্রথমে CPRI Shimla, যেটা সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট, সেখান থেকে সিমলা থেকে আমরা কালচার টিউবে, টেস্ট টিউবে আমরা চারা নিয়ে আসি, একটা দুটো বা 10টা। সেই চারা নিয়ে আমাদের রাজ্যে কিন্তু টিস্যু কালচার ল্যাবরেটরি তৈরি করা হয়েছে। আমরা বর্তমানে 3টে টিস্যু কালচার ল্যাবরেটরি রাজ্য সরকারের অধীনে চলছে। একটা মেদিনীপুরের আছে, একটা আমাদের কৃষ্ণনগরে আছে, একটা আমাদের জলপাইগুড়িতে আছে। এই তিন জায়গায়। এবং এর সঙ্গে একটা কোলাবোরেটিভ প্রজেক্ট চলছে যেখানে ইন্টারন্যাশনাল পটেটো সেন্টার, যেটা আমরা বলা হয় CIP, তাদের মাধ্যমে আমরা একটা মৌ স্বাক্ষর করেছি। এই যৌথ উদ্যোগে তাদের কাছে টেকনোলজিক্যাল এবং এই রিসার্চ সমস্ত ফাইন্ডিংসগুলোকে নিয়ে, তাদের সহায়তা নিয়ে আমাদের রাজ্য সরকারের যে সমস্ত বিজ্ঞানীরা আছেন তারা ল্যাবরেটরিটাকে মেনটেন করছেন। ল্যাবরেটরি থেকে চারা তৈরি করে যেটা আসে আমাদের ফ্যান প্যাড বা ভেন্টিলেটেড গ্রিন হাউসে, যেটা এখনই আমাদের সুমন্ত সাহেব বলছিলেন যে পাহাড়ের এলাকার ক্ষেত্রে ন্যাচারালি ভেন্টিলেটেড মানে প্রকৃতিগতভাবেই ঠান্ডা থাকছে, অসুবিধা হয় না, সেখানে যাচ্ছে, যেখানে ARC multiplication বা চারা তৈরি করা হচ্ছে ওই টিস্যু কালচার প্ল্যান্ট থেকে। আবার যেহেতু আলু সিজন শীত এই আমাদের সমতল ভূমিতে সেই সময়ে মূল চাষটা হয়, তাহলে বীজটা তৈরি করার জায়গাটা কিন্তু এই চারা তৈরি করার জায়গাটা তার আগে করতে হবে। তা তার আগে করতে হলে আমাদের সমতল ভূমিতে তাপমাত্রা তো সহায়ক হচ্ছে না। এখানে আমরা ফ্যান প্যাড গ্রিন হাউস তৈরি করছি, ফ্যান প্যাডে দিয়ে ওখানে তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা, জলীয় বাষ্প, হ্যান ত্যান এই সমস্ত কন্ট্রোল করে খানিকটা কমিয়ে যাতে ওই নভেম্বর ডিসেম্বরের 1-2 মাস আগে থেকে আমরা কিন্তু এই ARCটাকে মাল্টিপ্লিকেশন করছি। তাহলে তিনটে ল্যাবরেটরি গেল, আর এই ন্যাচারালি ভেন্টিলেটর এবং ফ্যান প্যাড মিলিয়ে আমরা প্রায় 51টা মতো আমাদের স্ট্রাকচার গোটা রাজ্যে আমাদের আছে। সেখানে আমাদের প্রজেক্ট পার্টনারদের কাছে কিছু আছে, গভর্নমেন্টের কাছে কিছু আছে এবং আরও কিছু তৈরি হওয়া ভবিষ্যতে হবে এরকমটা রয়েছে। শেড নেট হাউস যেখানে আমরা ARC করছি, যেখানে টেম্পোরারি নেট হাউস থাকছে, যেখানে টেম্পোরারি নেট হাউস দিয়ে আমাদের প্রজেক্ট পার্টনারদের কাছে, গভর্নমেন্ট ফার্মে, রিসার্চ স্টেশনে, বিভিন্ন জায়গায় যেখানে ARCগুলোকে লাগানো হবে। ওই মিনি টিউবার যেটা কোনো আলোচনা হচ্ছিল, ছোট ছোট G0 tuber, সেটা উৎপাদন করার জন্য আমরা নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের মধ্যে সেইগুলো কিন্তু লাগিয়ে ফেলবো। এই জায়গাটা থাকছে। আর ওর পর থেকে G0, G1, G2, G3 এগুলো কিন্তু যেমন নর্মাল আলু চাষের সময় নভেম্বর থেকে শুরু করে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত সেগুলো চাষ কিন্তু চলতে থাকবে। এগুলো নিয়ে বীজ উৎপাদনের প্রক্রিয়া থাকবে এবং পরবর্তীতে আমরা বীজ আলুকে একসাথে রাখার জন্য আমাদের পরবর্তীতে কিছু স্টোরেজেরও কিছু আমরা ফেসিলিটিস রেখেছি। পুরো চেনটাকে, সিস্টেমটাকে সরকারের একটা প্রোটোকলের মধ্যে, সিস্টেমের মধ্যে আমরা কিন্তু রাখছি।
ডক্টর চান্দ, আপনি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে হাইটেক আলু বীজ এবং টিস্যু কালচার কি?
আসলে এই উত্তরটা প্রশ্নটার মধ্যেই লুকিয়ে আছে।
হ্যাঁ, দুটো কথা, একটা হচ্ছে হাইটেক আর একটা হচ্ছে টিস্যু কালচার। এটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখতে পাবো হাইটেকটা হচ্ছে হাই টেক, হাই মানে অনেক উঁচু, অর্থাৎ উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা টেকনোলজি, সেটাই হলো হাইটেক। আর টিস্যু কালচার, টিস্যু মানে শরীরের, সেটা গাছের শরীর হতে পারে, মানুষের শরীর হতে পারে বা কোনো জীবজন্তু, সেখান থেকে একটা টিস্যু বা কলা নিয়ে সেখান থেকে আবার অঙ্গজনন পদ্ধতির মাধ্যমে যেটা বিস্তার করানো হয় সেটাকে বলা হচ্ছে টিস্যু কালচার। অর্থাৎ দেখুন, এক্ষেত্রে আলুর ক্ষেত্রে একটা ব্যাপার আছে, আলুর অধিকাংশ যে রোগগুলো হয় সেটা কিন্তু বীজবাহিত, সিডবোর্ন বলা হয় এগুলোকে। এবং আমরা যখনই চাষি ভাইরা কি করেন, তারা নিরোগ বীজ খোঁজ করেন, সেই জন্যই সরকারের একটা সিস্টেম আছে, সেই যেটা সিড সার্টিফিকেশন সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যমে সার্টিফাইড সিড চাষি ভাইরা কেনার চেষ্টা করেন। একটু আগে আশিস নায়ক সাহেব বললেন যে চাষি ভাইরা অনেক সময় ঠকে যান, যে তারা কিন্তু নিরোগ বীজ অনেক সময় পান না, সেটা অনেক অসাধু ব্যবসায়ীর চক্রে পড়ে তারা কিন্তু সর্বশান্ত হয়ে যান। এবারে চাষিরা আলুর ক্ষেত্রে যেটা মূল একটা জায়গা, অন্যান্য চাষের ক্ষেত্রে যেটা একটা পার্থক্য আছে, অন্যান্য চাষে যে খরচ হয় আলুর ক্ষেত্রে সেই খরচটা কিন্তু অর্ধেক পরিমাণই খরচ হয়ে যায় আলুর বীজে। তাহলে যেখানে প্রায় অর্ধেক পরিমাণ খরচ হয়ে যাচ্ছে বীজের ক্ষেত্রে, চাষি ভাইরা তো স্বাভাবিকভাবেই চাইবেন যে তার বীজটা যেন তিনি অন্তত কোয়ালিটি সেট, যেটাকে বলা হয় উচ্চ গুণমান সম্পন্ন একটা বীজ, সেটা যাতে পান। তো এই নিরোগ বীজ যখনই তৈরি করতে হবে সেটা কিন্তু প্রথাগত পদ্ধতিতে তৈরি করা খুব কঠিন। এক্ষেত্রে কি করা হচ্ছে, টিস্যু কালচার পদ্ধতির মাধ্যমে আলু গাছের থেকে একদম ডগাটাক, যেটাকে বলা হয় এপিক্যাল পোর্শন, সেই এপিক্যাল পোর্শনে সাধারণত এখানে কিন্তু ভাইরাস সংক্রমণ থাকে না। সেই জায়গা থেকে টিস্যুটাকে নিয়ে সেটাকে টিস্যু কালচার ল্যাবরেটরির মাধ্যমে, এই টিস্যু কালচার ল্যাবরেটরিটা কেমন, সাধারণ কোনো ল্যাব নয়, এটা কিন্তু অনেকটা আমরা মেডিকেল সায়েন্সে দেখি যেটাকে বলা হয় একেবারে এমার্জেন্সি না, অপারেশন যেরকম হয় ওটির ভেতরে বা ব্লাড যেখানে কালেকশন বলবো না, যেখানে সংরক্ষণ করা হয় সেখানে যেরকম একদম কন্ট্রোলড ওয়েদার থাকে, মানে আইসিইউ যেরকম হয় সেরকম আইসিইউর মতো কন্ডিশন থাকে, অর্থাৎ টোটালটাই কিন্তু অ্যাসেপটিক কন্ডিশন। এই অ্যাসেপটিক কন্ডিশনের মধ্যে সিমলা থেকে আনা, একটু আগেই সাহেব বললেন, সিমলা থেকে আনা, সিপিআরআই থেকে আনা যে মাইক্রো প্ল্যান্টগুলো নিয়ে আসা হয় সেগুলো কিন্তু ছোট ছোট টেস্ট টিউবের মধ্যে দুটো কি তিনটে মাত্র ডগা বসানো থাকে, আলু গাছ থাকে, সেইখান থেকে কেটে নিয়ে ওই দুটো বা তিনটে নিয়ে এসে সেখান থেকে 60 লাখ চারা কিন্তু তৈরি করতে হবে। এই টোটাল পদ্ধতিটাই কিন্তু হচ্ছে মানে টিস্যু কালচার পদ্ধতিতে সেটাকে বাড়িয়ে নেওয়া হচ্ছে এবং বাড়িয়ে নেওয়ার পর ARC পদ্ধতিতে মাঝখানে জুড়ে নিয়ে সেটাকে বিপুল পরিমাণে বাড়িয়ে নেওয়া হচ্ছে এবং শেষ পর্যন্ত সেটা প্রজেক্ট পার্টনারদের কাছে পৌঁছে যাচ্ছে বা কৃষকদের কাছে পৌঁছে যাচ্ছে।
ঠিক এইখান থেকে মিস্টার নায়েক, আমি আপনার কাছে প্রশ্নে ফিরব। আপনার কাছে আমার স্পেসিফিক কতগুলো প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে প্রথম প্রশ্ন হচ্ছে বর্তমানে আমাদের রাজ্যে কতগুলো জাতের আলু সাধারণভাবে চাষ হচ্ছে, পাশাপাশি ARC পদ্ধতিতে রাজ্যে কতগুলো জাতের আলু বীজকন্দ উৎপাদন হচ্ছে এবং এই জাতগুলি সাধারণ জাতের আলুর থেকে কতটা আলাদা, কিভাবে আলাদা?
না, প্রশ্নটা শেষের যে অংশটা আছে সেটাকে দিয়ে যদি শুরু করি তাহলে বলি, ARC পদ্ধতিতে যে আলু চাষ করব বলে আমরা বীজ উৎপাদন করছি সেগুলো কিন্তু সাধারণ যে চাষি এখনও মাঠে চাষ করছেন, যেমন আপনার কুপড়ি জ্যোতি, কুপড়ি চন্দ্রমুখী, কুমলি হিমালিনী, যেটা আমাদের অনেক জায়গাতে দেখবেন হেমাঙ্গিনী বা হেমামালিনী অনেকে বলে থাকেন, অ্যাকচুয়ালি কুপড়ি ওটা হচ্ছে হিমালিনী, এবং অন্যান্য নীলকণ্ঠ, কুপড়ি নীলকণ্ঠ, কুপড়ি খ্যাতি, কুপড়ি সুখ্যাতি, হ্যাঁ কুপড়ি মোহন, এরকম বিভিন্ন যে নর্মাল সাধারণ যা চাষ করছে বিভিন্ন এলাকায় সেগুলো একই, এর মধ্যে কোনো তফাৎ নেই, কোনো চিন্তাভাবনা নেই যে আলাদা করে এর জন্য আলাদা জাত তৈরি হচ্ছে বা আলাদা কিছু হচ্ছে। যেটা আলাদা হচ্ছে সেটা হচ্ছে পদ্ধতিটাকে আরও মানে রিফাইন করে আরও পরিশীলিত পরিশুদ্ধ অবস্থাতে এই বীজগুলোকে তৈরি করার প্রচেষ্টা হচ্ছে। মোটামুটি আমরা এখন ARC নিয়ে প্রায় 17টা জাত নিয়ে কাজ করছি। তবে পশ্চিমবঙ্গের এলাকাভিত্তিক কিছু কিছু জাতের যেমন চাহিদা খুবই বেশি থাকে, আবার কিছু কিছু নতুন জাতও আসছে, যেমন উত্তরবঙ্গে নীলকণ্ঠ, বেগুনি রঙের একটা কালো রঙের একটা আলু, যে আলুটা কিন্তু উত্তরবঙ্গে বিরাট চাহিদা। ওদের ওখানে কিন্তু আগেও ওই লালচে লালচে যে সমস্ত আলুগুলো আমাদের হতো আগে, সেইগুলো আলুগুলো কিন্তু উত্তরবঙ্গের লোক মানে তারা খেতে চাইতেন, প্রেফার করতেন। এখন এই নীলকণ্ঠ আলুটা কিন্তু উত্তরবঙ্গে ভালো রকম সুনাম অর্জন করেছেন এবং দক্ষিণবঙ্গেও কিছু কিছু চাষি সেই জায়গাটাকে আগ্রহ প্রকাশ করছেন বা কিছু কিছু লোক খেতে শুরু করেছেন, টেস্টটাও যথেষ্ট খুবই ভালো। এই রকম করে 17টা জাত নিয়ে আমাদের কিন্তু এই বর্তমানে আমরা ARC প্রোডাকশনের দিকে এগিয়ে যাচ্ছি, কতগুলো কম আর কতগুলো বেশি, এই আর কি।
ডক্টর চাঁদ, আমি আপনার কাছেই ফিরছি প্রশ্ন নিয়ে। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে এই টিস্যু কালচারের চারা সরাসরি নেট হাউসে বা মাঠে কি বসানো যায়?
দেখুন, এটার দুটো উত্তর, একটা হ্যাঁ এবং একটা না, দুটো কন্ডিশন, সেটা আমি বলে দিচ্ছি। টিস্যু কালচারের চারা, টিস্যু কালচার ল্যাবরেটরিটাকে আমি একটু আগে কি বললাম যে এটা অনেকটা আইসিইউ এর মতো। দেখবেন কোনো পেশেন্টকে যখন অপারেশন হয় বা আইসিইউতে রাখা হয়, সেই পেশেন্টকে কি সরাসরি বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়? এটা আমাদের কাছে সবার কাছে উত্তরটা জানা আছে, না, পাঠানো হয় না। কেন না, সেই পেশেন্টকে তারপর আইসিইউ থেকে বের করে জেনারেল বেডে দেওয়া হয়, ডাক্তারবাবু তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, তিনি যখন স্টেবল হবেন, অর্থাৎ তার যখন শারীরিক অবস্থা স্থিতিশীল থাকবে, তখন কিন্তু তাকে বাড়িতে পাঠানো হয়, অর্থাৎ হাসপাতাল থেকে তাকে রিলিজ করা হয়। একই রকমভাবে এক্ষেত্রেও কিন্তু আইসিইউতে ছিল, অর্থাৎ এখানে ল্যাবে ছিল। ল্যাবে টিস্যু কালচার যে প্ল্যান্টলেটগুলো তৈরি হয়েছে, সেই প্ল্যান্টলেটগুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলো কিন্তু মাটিতে চারাগুলো নেই।
এইগুলো চারাগুলো তৈরি হয়েছে আগার মিডিয়ামের মধ্যে, সেখানে কিছু নিউট্রিয়েন্ট সলিউশন দিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে যে নিউট্রিয়েন্ট মিডিয়াটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় MS media, Murasing and Skoog media. এই মিডিয়ার মধ্যে বিভিন্ন রকমের নিউট্রিয়েন্টস, ভিটামিনস, মিনারেলস এগুলো সব কিন্তু ওখানে দিয়ে দেওয়া হয় এবং দিয়ে দেওয়ার আগর মিডিয়ামের মধ্যে দিয়ে দেওয়া হয়। এবং এখানে যতদিন থাকবে এই মিডিয়ার মধ্যে সেই গাছের একটা সাধারণ মানে জেনারেল টেন্ডেন্সি হচ্ছে তার পাতা তৈরি হয়ে যাওয়ার পরও সে কিন্তু নিজে ফটোসিনথেসিস খুব একটা বেশি করবে না, সে টোটাল নিউট্রিশনটাই কিন্তু আগার মিডিয়াম থেকে নেবে, যেহেতু ওটা রেডিলি অ্যাভেলেবেল, খুব সহজেই পেয়ে যাচ্ছে, মানে সহজ পাচ্ছে ওটা, সেই জন্য গাছ ওখান থেকেই নেবে। তার পাতা তৈরি হয়ে গেছে, সেখানে সাফিসিয়েন্ট আলো দিয়ে দেওয়া হয়েছে, তাও কিন্তু সে ফটোসিনথেসিস খুব একটা বেশি তৈরি করবে না। তাহলে এই যখন অবস্থা, অর্থাৎ অপারেশন হয়ে গেছে, সেখান থেকে পেশেন্টকে বার করলাম, বার করে আমি কি করে তাকে জেনারেল বেডে দিই, মানে বাড়ি পাঠিয়ে দিই, তাকে তো জেনারেল বেডে আমাকে দিতেই হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমি সরাসরি নেট হাউসে নিয়ে যেতে পারছি না, আমাকে মাঝখানে একটা স্টেপ আছে, যে স্টেপটাকে বলা হচ্ছে যে হার্ডেনিং রুম। হার্ডেনিং রুমে এই চারাগুলোকে রাখা হয় এবং হার্ডেনিং রুমে কতদিন রাখবো এটা নির্ভর করছে পেশেন্টের কন্ডিশনের উপর। অর্থাৎ টিস্যু কালচার যে চারাগুলো বেরোলো, এটা কিন্তু এবার আমরা বলছি TC plant, tissue culture plant. যে প্ল্যান্টটা সিপিআরআই থেকে আনা হয়েছিল সেটা ছিল মাইক্রো প্ল্যান্ট। মাইক্রো প্ল্যান্টকে আমরা মাল্টিপ্লিকেশন করেছি, 4টা 5টা 6টা সাইকেল আমরা অ্যাডভান্সমেন্ট করে নিয়েছি, সংখ্যায় বাড়িয়ে নিয়েছি। এটা হলো এবার টিসি প্ল্যান্ট। টিসি প্ল্যান্টকে কিন্তু আমরা আর সরাসরি নেট হাউসে দিচ্ছি না, আমরা দিচ্ছি হার্ডেনিং রুমে, এবং হার্ডেনিং রুম থেকে তারপর আমরা নিয়ে আসছি নেট হাউসে। এটা হলো একটা উত্তর। দ্বিতীয় উত্তরটা হচ্ছে, যদি আমার বাইরে টেম্পারেচার কনজেনিয়াল হয়, একমাত্র তখনই আমরা কিছু কিছু ক্ষেত্রে টিস্যু কালচার প্ল্যান্টকে কিন্তু আমরা সরাসরি নেট হাউসে নিয়ে যেতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমার হার্ডেনিং রুমে নিয়ে যাওয়ার যে টাইম স্প্যানটা ছিল, যে সময়কালটা ছিল, সেই সময়কালটা কিন্তু আমরা বাদ দিতে পারছি। অর্থাৎ মোট যে সময়টা আমার পাওয়ার কথা ছিল সেখানে আমার কিছু সময় বেঁচে গেল, এই সময়টাকে কিন্তু আমি কাজে লাগিয়ে নেব। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমি এই টিস্যু কালচার প্ল্যান্টগুলোকে সরাসরি নেট হাউসে নিয়ে যাব, স্বাভাবিকভাবেই তার কিন্তু মর্টালিটি রেটটা বেড়ে যাবে। অর্থাৎ আইসিইউর পেশেন্টকে যদি আমি সরাসরি বাড়ি পাঠিয়ে দিই অপারেশনের পর, তার বাঁচার সম্ভাবনা কমে যাবে। কিন্তু যখন আমি স্থিতিশীল করব সাধারণ বেডে দিয়ে, তারপর যখন পাঠাবো, তখন তার মর্টালিটি রেটটা মানে তার সেই মানে চারাগুলোর মরে যাওয়ার যে শতকরা হারটা, এটা কিন্তু কমে যাবে। অর্থাৎ হার্ডেনিং করলে তার মর্টালিটি রেটটা অনেকটা কম হবে, হার্ডেনিং না করলে মর্টালিটি রেটটা বেশি হবে। এটা টোটালটাই নির্ভর করছে আমার সেই মুহূর্তে সিচুয়েশন কি। যদি দেখা যায় যে না, আমার সেরকম সময় নেই, চাষি মানে আমার প্রজেক্ট পার্টনাররা চাইছে দিতেই হবে, তখন আমরা হার্ডেনিং টাইমটাকে কমিয়ে অ্যাডজাস্ট করে, এগুলো প্রত্যেকটা অ্যাডজাস্টেবল। সব থেকে ভালো হয় 20-22 দিনের যদি একটা হার্ডেনিং করতে পারি, কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয় না, সেই সময় কালটা আমরা পাওয়াও যায় না। চাষিরা চায়, তাদের ডিমান্ড থাকে, আগে থেকে দিতে হয়। সুতরাং এক কথায় উত্তর দিতে গেলে বলতে হবে না, সরাসরি নেট হাউসে নিয়ে যাওয়া উচিত নয়, হার্ডেনিং করেই নিয়ে যাওয়া উচিত। কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে অনেক সময় সরাসরি নিয়ে যেতে হতে পারে, কিন্তু নিয়ে যেতে হলেও আমাকে সেই প্রিকশনসটা নিতে হবে, সেই সতর্কতামূলক ব্যবস্থাগুলো নিতে হবে যেগুলো আমার তার স্থিতিশীল হতে সাহায্য করবে। কারণ যেখানে নিয়ে যাব নেট হাউসে, না নর্মাল নেট হাউসে নিয়ে যাওয়া যায় না, এটাকে নিয়ে যেতে হবে ফ্যানপেড কুলিং সিস্টেমে। ডাইরেক্ট নেট হাউসে নিয়ে গেলে মোটামুটি মারাই যাবে। ফ্যানপেড কুলিং সিস্টেমে নিয়ে গেলে কী হয়, ওখানে হার্ডেনিংটাও হয়ে যায়, পাশাপাশি ওখানে আমার ARC কাটিংগুলোও শুরু হয়ে যায়। এইটা হচ্ছে বেসিক জায়গা।
ঠিক এখান থেকে মিস্টার নায়েক, আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে, এ রাজ্যের কোন কোন জেলাতে সাধারণত এই কাজ চলছে?
আমাদের পশ্চিমবঙ্গে গত বছরে 13টা জেলা আমরা করতে পেরেছিলাম, কিন্তু এই বছরে আমরা বাড়িয়ে 17টা জেলা, মোটামুটি পশ্চিমবঙ্গে যতগুলো আলু চাষের এলাকা ভালো রকম আছে সবকটা জেলাতেই কিন্তু আমরা এবছরে কিন্তু কাজ শুরু করতে পেরেছি। উত্তরবঙ্গের যে 8টা জেলা আছে, 8টা জেলার 8টাই কিন্তু আমাদের ARC-র কাজ চলছে। যদিও বলবেন কালিম্পংয়ের তো আলু চাষ খুবই কম, সামান্য এলাকা অনেকেই বলবেন, কিন্তু কালিম্পং ছোট হলেও ওখানটা আমরা বাদ দেব না, এই কারণে ওখানে শীতটা আমরা অনেক দিন ভালো অবস্থায় পাই, যেখানে দীর্ঘ সময় ধরে আমরা কাজ করার সুযোগ পাই। দার্জিলিং তো আছেই, এছাড়াও আমরা উত্তরবঙ্গের বাকি যতগুলো জেলা আছে সেগুলোও কিন্তু সম্ভব। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা প্রায় ধরুন বীরভূম করছি, মুর্শিদাবাদ করছি, এবছর মুর্শিদাবাদ নতুন ঢুকেছে, পূর্ব বর্ধমান আছে, নদিয়া আছে, হুগলি আছে, পশ্চিম মেদিনীপুর আছে, এবছর হাওড়া নতুন ঢুকেছে, এবছর ঝাড়গ্রাম নতুন ঢুকেছে। এতগুলো জেলাতে কিন্তু আমরা 9টা জেলাতে আমরা কিন্তু দক্ষিণবঙ্গে কাজ করছি এবং খুব সাকসেসফুলি এবারে কাজ চলছে। আমাদের একটু এই বছর একটু কয়েকদিন আগে যে ন্যাচারাল ক্যালামিটি, আমাদের যে প্রাকৃতিক বিপর্যয় উত্তরবঙ্গে হয়েছে, সেখানে কয়েকটা জেলা একটু বিপর্যস্ত অবস্থা হওয়াতে আমরা সামান্য ধাক্কা হয়তো খেয়েছি, কিন্তু আশা করছি কয়েকদিনের মধ্যে সেটাও আমরা কাটিয়ে উঠব।
ডক্টর চন্দ, আপনি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে ARC পদ্ধতির প্রাথমিক করণীয় কাজগুলো কি কি?
দেখুন, ARC মানে হচ্ছে এপিক্যাল রুটেড কাটিং। ব্যাপারটা খুব সহজ। চন্দ্রমল্লিকা বা গাঁদা এই ফুলগুলো যেভাবে দেখবেন কাটিং করে করে নার্সারিতে এর সংখ্যাটা বাড়িয়ে নেওয়া হয়, ARC পদ্ধতি মোটামুটি ওই একই রকমের। এর জন্য যে বিশেষ কোনো দক্ষতা লাগে তাও না, অবশ্যই দক্ষ হতে হয়, কিন্তু বিশেষ দক্ষতা লাগে না। একজন সাধারণ কৃষকই কিন্তু এগুলো করতে পারবেন। সেই জন্যই আমাদের যারা প্রজেক্ট পার্টনার তারা কিন্তু নিজেরাই এগুলো করতে পারেন। এবং এখানে একটা বড় রোল আছে মহিলা সশক্তিকরণ, বিশেষ ক্ষেত্রে বিশেষ করে মহিলারাই এই কাজে বেশি পারদর্শী। জানি না সেটা সবজি কাটার জন্য কিনা, তাদের হাত কিন্তু ভালো চলে। তুলনামূলক ছেলেদের থেকে মেয়েদের হাত কাটিংয়ের ক্ষেত্রে ভালো চলে, ওনারা এই কাজটা ভালো করতে পারেন, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি। কি হয় প্র্যাকটিক্যালি, আমরা কি করি, টিস্যু কালচার প্ল্যান্টগুলো যখন আমরা পাই, সেই টিস্যু কালচার প্ল্যান্টগুলোকে নিয়ে যেয়ে নিচে যে আগার মিডিয়াটা থাকে সেটাকে মানে ধুয়ে ফেলতে হয়। এটা আমরা একটু ঠুকে নিলে ওটা ছেড়ে যায়, নইলে এটাকে জল দিয়ে ধুয়ে ফেলতে হয়। ধুয়ে নেওয়ার পর এখান থেকে এই প্ল্যান্টটাকে আমাদের এখান থেকে আমরা কোকোপিটে বসাবো। কোকোপিটটা কী জিনিস না, এটা সিম্পল নারকেলের ছোবড়া। নারকেলের ছোবড়া এটাকে নিয়ে আগে কয়েকদিন জলে ভিজিয়ে রাখতে হয় এবং এটার ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি মাপতে হয়। এই ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটিটা যখন 1-এর নিচে হয়ে যাবে তখনই কিন্তু আমরা এই কোকোপিটটাকে ব্যবহার করব। মনে রাখবেন এই কোকোপিটটা কিন্তু মাটি নয় এবং এ কিন্তু ওই চারাটা যেটা এখানে বসাবো তাকে কোনো খাবার দিতে পারবে না। খাবারগুলো কিন্তু আমাকে বাইরে থেকেই দিতে হবে। গাছের খাবার মানে সে গাছটার এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং তার সঙ্গে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আমাকে দিতে হবে। আমরা কি করব, এই মাদার বেডটা তৈরি করব। ফ্যানপেড কুলিং সিস্টেম যে গ্রিন হাউসটা বললাম, সেই গ্রিন হাউসের ভেতরে আমরা মাদার বেডটা তৈরি করলাম। মাদার বেডটা তৈরি করার পর সেখানে কোকোপিট দিলাম। কোকোপিটটা আমি যেরকম স্পেসিফিকেশন বললাম সেই রকম। তারপর সেখানে 4 ইঞ্চি মোটামুটি একটা পুরো লেয়ার হবে, 4 ইঞ্চি পুরো লেয়ার করে সেখানে যদি সম্ভব হয় হিউমিক অ্যাসিড 5 ml per litre হিসেবে সেখানে মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, মিশিয়ে দেওয়ার পর আচ্ছা, এই মাদার বেড তৈরি করার আবার একটা ব্যাপার আছে, এটাও কিন্তু আবার দুরকমভাবে করা যায়। এই মাদার বেডটার নিচে আমরা উইড ম্যাট দিতে পারি, এই সিস্টেমটা আমাদের রাজ্যে মেদিনীপুরে ফলো করা হয়। এবং এই মাদার বেডটার নিচে যদি টোটালটাই প্লাস্টিক বিছিয়ে আমরা করি সেটাও করা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু দুরকম ম্যানেজমেন্ট প্র্যাকটিস হবে। যখন আমরা উইড ম্যাট দিয়ে করব তখন কিন্তু আমাদের যে জল এবং খাবার দেওয়ার যে সিস্টেমটা থাকবে, ঝারি করে জল দিলেই হবে এবং সেক্ষেত্রে 5 থেকে 7 দিন পর পর ঝারি করে আমরা যে তরল সার, এনপিকে তরল সার 2 ml per litre বা ওটার যদি গুঁড়ো হয় তাহলে 2 গ্রাম পার লিটার এই হিসেবে আমরা ওখানে দিয়ে দেবো। কিংবা আমরা যদি এটা রোজ ক্যানে করে দেবো, ঝারি করে দেবো, এক্ষেত্রে কিন্তু শ্রমিকটা কম লাগছে। আবার এটাই যদি আমরা কৃষ্ণনগর সিস্টেম যেটা ফলো করে সেভাবে যদি করি, নিচে প্লাস্টিক পুরো থাকে, বিছানো থাকে, সেক্ষেত্রে কিন্তু উইড ম্যাট থাকছে না, অর্থাৎ যদি ঝারি করে জল দিই তাহলে কিন্তু জলটা জমে যাবে, গাছগুলো পচে যাবে। এক্ষেত্রে কিন্তু ওই খাবারটাই যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং যে এনপিকে যেটা বললাম সেইগুলো কিন্তু স্প্রে করা হয়। স্প্রে করতে গেলে কিন্তু এটা প্রতিদিন করতে হবে, কারণ এটা নিচে ঢুকবে না স্প্রে করলে, প্রত্যেক দিন স্প্রে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু শ্রমিকটা বেশি লাগছে। কিন্তু এক্ষেত্রে একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে যেহেতু মাটির সঙ্গে কোনো কন্ট্যাক্ট থাকছে না, তাহলে সয়েলবোর্ন কোনো প্যাথোজেন মাটি থেকে যায় এরকম কোনো রোগ জীবাণু কিন্তু আলুতে প্রবেশ করার তার কোনো চান্স নেই। এবং এই টোটাল কাজটাই করা হচ্ছে কিন্তু ফ্যানপেড কুলিং সিস্টেমের ভেতরে। এবং যখন ARC যারা নেট হাউসে করবেন সেক্ষেত্রেও এর পরের কাজগুলো একই রকম। এখান থেকে ফার্স্ট একটা কাটিং করা হবে, 10-12 দিন পর, 15 দিন পর দেখা যাবে যে সেটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, তারপর সেটা কাটিং করা হবে। কাটিং করার পর সেটা একই রকমভাবে অন্য বেড তৈরি করে সেখানে আবার ফার্স্ট কাটিংটা বসাতে হবে এবং ওইটা আবার 2 সপ্তাহ পর যখন রেডি হয়ে যাবে তখন প্রথম যেখান থেকে অরিজিনালি আমি প্ল্যান্টটা বসিয়েছিলাম সেখান থেকে কিন্তু আবার করা যাবে এবং সেখানে কিন্তু সংখ্যা এবার ডবল পাওয়া যাবে, কারণ কাটিং করার পর তার ব্রাঞ্চিং হয়ে গেছে, শাখা প্রশাখা বেরিয়ে গেছে, সেখান থেকে কিন্তু আমি এবার কমপক্ষে দুটো করে পাবো, কিন্তু প্রথম যেটা আমি কাটার পর যেটা বসিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমি একটা করে পাবো। এইটা স্টেপ বাই স্টেপ করা হয় এবং এটাকে এক একটা উইন্ডো বলে, ওই 2 সপ্তাহের এক একটা উইন্ডো বলে। এই উইন্ডোর সংখ্যাটা আমরা যত বাড়াতে পারবো, স্বাভাবিকভাবেই ARC প্রোডাকশনটা আমার তুলনামূলকভাবে অনেক গুণ বেড়ে যাবে। এটা কিন্তু দুগুণ বাড়বে না, অনেক গুণ বেড়ে যাবে, প্রায় 6 গুণ বেড়ে যাবে। অর্থাৎ আমি যদি একবার একটা চারা তৈরি করতে পারি, আমার যখনই একটা উইন্ডো বেশি পেয়ে যাবো, আমার ওখানে কিন্তু 6 গুণ বেশি হয়ে যাবে। এরকমভাবে এটা বাড়ে। স্বাভাবিকভাবেই আমরা কাটিং করে করে এটার সংখ্যাটা আমরা অনেক বাড়িয়ে নিতে পারি এবং যেটা আগামী দিনে আমাদের রাজ্যের মানে আর যে বাইরে থেকে আলু বীজ কিনতে হবে না, রাজ্য আমাদের সেই দিকেই এগোচ্ছে।
ধন্যবাদ। আজ শুনলেন হাইটেক প্রযুক্তির মাধ্যমে এপিক্যাল রুটেড কাটিং বা ARC পদ্ধতিতে পশ্চিমবঙ্গে আলু বীজ কন্দ উৎপাদন।